তুমি কান্নারি হও আমার তুমি কান্নারি হও আমার নাই মিনদি তোমার ঘোড়া কাঙে ঝড় উঠেছে দাদা কি বলবো আমার একটা মাত্র মেয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করলো বিয়ে করলো তো করলো এমন সুপার বাচ্চা দেখে বিয়ে করলো জীবনটা পুরো শেষ করে দিল নাদারে কি বলবো তার সঙ্গে সঙ্গে লেগেছে আমার বুড়িটা সেই বুড়ি জামাই আমার বাড়িতে মাসে দু তিনবার করে আসবে যত বাজার হাট তার সব ধরে দিয়ে দেবে সব কথা সহ্য করবে জামার নামাজ নিন্দা করতে দাদারে এই আমার বুড়ি এর ভয়েতে পুরো জর্জরিত হয়ে আয় চুপ করে থাকে তুমি জামাই কে ছেলেকে মহাই কে দে জামাই মানতে ছেলে মতো জামাতে মানে কা দেবে তা জামাই দেয় দেয় ওরা মা কেলে দেয় যা পাবি সব নিয়ে দিয়ে দিবি চুপ করে থাকে একদম সুপার বাচ্চা কি খেতে পারে না এই বাচ্চা কথা বলবে না বলে দিচ্ছি কেন কি বাজে কথা বললুম খেতে খেতে বললুম কচি হারে খাটবে নাকি বুড়ো হারে খাটবে শোনো তোমাদের একটা মাথা তো নাকি তোমার ন্যায় বলে এত নজর জ্বালা করে এই নজর জ্বালা করবে নে সবে কাজ করে আসতে দু মুটো খেতে দে আমি এক্ষুনি চলে যাব এই না মানে ঘরে চাললি ও সর্বনাশ মাসে শুরু হতে পারলুনি নি পঞ্চাশ কেজি চালালুম গেল কোথায় কেন কালকে তো জামাই এসেছিল সব ধরে নিয়ে গেল

ভিখারি আমি শিল্পী না কি এই বুড়ি গতকাল জামায়ের বারণ করবি আপন ঘরে আমার মাথা পুরো গরম হয়ে আছে বাজে কথা বলবে না ভিখারির সবার বাচ্চা এটা খ্যাস গেছে ওই তোমার স্টারিং ঘুরে গেছ তুমি তো জানো প্রতি মাসে একবার করে ঘোরাই তুই এবার তিনবার কেন ঘোরালি

তুমি শাসন কিডিং কিডিং করো কিডিং কিডিং করবে না পুরো আরে খাতি তো তাই এই বয়সে খাটবে না কবে খাটবে সুপার বাচ্চা আমি খাতি আর তুই তো নেশা চলে যাচ্ছে তোমার মেয়ে বলে যে বলে ওই জন্য এসেছি না রে তোমার বাড়ি আস তুমি ও বাবা উনি একটু ওই রমনের কথা কিছু মনে করো না এবা উনি রাগ করবে একটু গড় করেন হা কী বড় মন দেখো তো জামা এক সর এক সর তুই জানি না অতি ভতি চোরের লক্ষণ এ বল তুমি খেলানি কথা বলুন এ বাহ তুই কেউ চলেছি আগে সেই কথাটা আমি আহ তুমি আসুন তোমার মেয়ে বলেছে বলেছি মেয়ে কি বলেছে আমা মা ভালো এ অত ঘন ঘন প্রণাম করিনি বাজার হাট লাগবে জ জানে আমা মা ভালো ও বাবা আমি সব বুঝতে পেরেছি বাবা ঘরে তার মানে চাল কম পড়েছে আই রেডি করে বুড়ি যা করিছি করি দিচ্ছু কর আমি একটা কথা বলি শোন কি আমি বলি বাবা জামাই কি আমাদের ক্লাবে যাত্রার চাল চলছে সে কি গো নারদের দর্ব চূর্ণ আমি তো গান মায় না ভালোবাসি বাবা তুমি জানো হে মা তো চিন্তা করতে হবে না তোর মা রান্না করতে চাটিখানে খাবি আজ যা বাজার হাটে মে গুচি নিয়ে চলে যাবি চল এই তো আমার সৌরভ এ সৌরভের পেটা সৌরভ সবনাশ বাজার হাট এর কথা বলেছি চার পাঁচ বার প্রণাম করতে বাবা গো তুমি তো জান আমি গান মানে ভালো আছি দেখতে যাবো হে আমি এখুনি রেসাল দেখবো মা গো তুমি একটু ভালো মন্দ রান্না করো সে কথা তো বলতে হবে আমি রেডি রেসাল শুনে এসে চা দি খিনে খাও আচ্ছা আজ যা দে গুচি নিয়ে চলে দাও

নমস্কার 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 নেড়ামুড়া তেদুলতলা গ্রামের তালবেতাল সংঘের সেক্রেটারি আমি প্রতি বছর আমরা বাইক থেকে দল ভাড়া করে অনুষ্ঠান করি এবছর আমরা চিন্তা ভাবনা করেছি যে ক্লাবে সদস্যরা মিলে নাটক করব নাটকের নাম হবে নারদ কিন্তু সে সুরের মুখ কোথায় গেলে সুরের মুখ আমি হচ্ছে ক্লাবের সদস্য দু হাজার টাকা চাঁদা পাঁচ হাজার টাকা দিয়েছি শুধু নাইটগিরি করব বলে কিরম মানিয়েছে বলতো মা ভাই নজর খারাপ রে নজর খারাপ এই ম্যানেজার হ্যাঁ আমি যে অভিনয়টা করব একটু বলে দাও আমি করে দিই মিস্টার রেডি হ্যাঁ তুমি ভালো করে একটু হাত পজিশন নাও স্মৃতিরও আড়াল আলে ছড়াই কত চানাচুল চানাচুরকি রে চানাচুরকি চেনা সুর রে চেনা সুর হচ্ছে না হচ্ছে না আর একবার গিয়ে শোনাও হয়ে যাবে রে মা সিটি রিওড়ালে বাজে কত মার চেনা সুর সিটি রিওড়ালে ছড়াই কত চানাচুল

তো জামাই আমার জামাই যা গোলা হ্যাঁ পুরো জানো কোলার ভেলা ভাসিয়ে দিবি পুরো গড়গড় করে চলে যাবে তো জামাই একবার চান্সটা দিয়ে দে পুরু ফাইটে দেবে তো জামাই পারবে একবার চান্সটা দিয়ে দেয় ওই তো জামাই বাবা কই তো হ্যাঁ আমি কি করব বাবা তুমি কি ইনা করবে আমি অভিনয় করব হ্যাঁ তুমি কি ইনা করবে ভগবান কোথায় ঘুরতেছি আবি বাবা শ্বশুর এর নাম তার আগবি হ্যাঁ হবে হবে তুই ভালো পারবি ও সব মনে হয় ভক্তি ভরে প্রণাম করতে রে ভক্তি ও বাবা রে বাবা রে তোর যা গোলা আমি বুঝতে পেরেছি তুই ওই যে ভিকারির গানটা করে করে এলি কি সুর কি ভাষা বাবা এইটা বাবা এই রোলটা তো হ্যাঁ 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 ও আমি বলে বলে ঠিক করে দেব হ্যাঁ হ্যাঁ এই ম্যানেজার হ্যাঁ আমার হবে নি এই তুই তোর রোল অন্য দেব অন্য দেব এই শালা তুই চেপে বস আমার জামাই গাইতে শুধু শুনে নে

বিোহিণী রে বিরোহী বাজে গোবর শো শী বাজে গো তোমার শো বিোহিণী আজ তুমি বাজে গরুর পর আমি কি গোলা বাবা সত্যি বাবা সত্যি বাবা সত্যি তোর গলা সরে যে আমি পাগলা হয়ে গেছি রে এ বাবা তোর না কাঁচা মাই শালা আমাও চাওয়াই তুই তো কৌশিক কাঁচা মাই হিপি হুরে হিপি হুরে হিপি হুরে বাবা তুই কি আপন মান সম্মান রাখবি হচ্ছে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই ম্যানেজার বল খোল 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 তো দাঁড়া হবে খোল তো ডাক কি করে দেশ বলে কি নো আমার দেশ খুললো ওর দেশ খুললো শালা পাঁচে বুকে

পাওয়া চাওয়াই কি তুমি মন্দির রিহার্সাল করো সৌর নাম উজ্জ্বল কর বাবা গো হ্যাঁ তুমি তাড়াতাড়ি ঘর যাও একদম মাজার রান্না করে সব একে নিয়ে চলে আসবে বাবা তুই শুধু মন্দির রিহার্সালটা চালিয়ে যা আমি খাবো আর রিহার্সাল করব খাবো আর রিহার্সাল করব আর রিহার্সাল করি বাবা মনে রাখিস আজ বাদে কাল গান ঠিক আছে তোমার ওই নিয়ে টেনশন করতে আমি তুমি চা রান্না হতে নিয়ে চলে এসো যাও হ্যাঁ ইয়া বাবা তারান্দা কি কি কাঁচা ভাই হ্যাঁ তো যাও ভাই সালা যাও বাবা ভালো করে মুখস্থ কর বাবা গান আছে মনে রাখি জানো আর আমি ওই ঘুরে আসতেছি এক্ষুনি কিন্তু ঠিক আছে বাবা আমার পরিশ্রমটা দিয়ে দেবে হ্যাঁ হ্যাঁ আছে ঠিক আছে কর বাবা ক্লাবের ভালো আমাদের ভালো কর্গে জাতি ভালো করে দে কি চান্স পেয়েছি ভগবান পর পর কোথায় উঠতেছি তলের নায়ক আমি সিটি আড়ালে বাজে গো তোমার চেনা সুর বিরহিনী রাই বিরহ ব্যথা তুমি কত দূর তা দূর কর দারা এই বেটা সত্যি তোর গলার নাতি ওই পালা বা তুই কোথায় গা পা কেন না এমনি এমনি সত্যি তোর গোলা তবে একটা জিনিস এনেছিলি নাতি খেলে গোলায় সুর আনবে সুরা আনে সুর আমি ওসব খাই না তুই খেয়ে দেখ আমি খাই না ওসব আচ্ছা তোর মনে হচ্ছে বিষ দিচ্ছি তুই ভালো গাইতে পারবি রে নাতি আমি খাতি। যাবি হেবি খা তোরা খাস কি করে ভালো লেগেছে বাবা কি গন্ধ কি খাবে এই নাতি যেই রোলটা দিয়েছি উঠে গিয়ে শোনাত বাবা রে তুই যা দিয়েছি যেখান থেকে যাচ্ছে গুলগুল করতে এটা সুরা সুরা নেবে এরা বড় বেইমান মানুষ ওবরে উঠবে উঠতে দেবে না তোর রোলটা দিয়ে শোনা না নাতি কি কি বললি কি যে রোলটা দিয়েছে গিয়ে শোনা তুই কি খেয়েছি মাথা গুনগুন করতেছি কিদির বুঝ দেখতে পাবি এই তুই যে তুই যেটা খাওয়ালি ভালো লাগছি কিন্তু আমি তুই চোখে কম দেখ হাইটি দেবো হাইটি দেবো এবার বড় বেইমান মানুষের ওপরে উঠতে দেবে না এই লেখাগুলো এবার কেন ছোট ছোট হয়ে গেছে ওরে মানুষ হয় বেইমান এদের মদের দিকে টান এ খেলে জুড়াবে আজ প্রাণ সুরাতে সুরাসে কাজেতে মন বসে

বড় হবে এ নাতি এইটা না রে যেই রোলটা দিয়েছে ওইটা গিয়ে শোনা সেই লেখা ছোট ছোট লাগবে পড়তে পারি লাগবে লাগবে এই এতে তো বুঝতে পারি করি বাজে গো তোমার জানা চুল দিদি রে আমাদের বুড়ো যে তাড়াতাড়ি ছুটে জামাই চান্স পেয়েছে মায়ের বিশ্বাস কর সবে কড়াই তেল দিয়েছি নাতি মেট ফেলেতে চলে আমার জামাই নাকি তুই এখন থেকে সর আমার জামাই অভিনয় করে আমি সামনে বসে আছি এই আই এটা তো জামাই হ্যাঁ এটা আমার জামাই এইবার কি গায়ে শুধু শোর ওহে শোরকে আমার জামাই নাকি চান্স পেয়েছে বাবা রে আমার ও বাবা জামাই বাবা জামাই তুমি নাকি চাঞ্চ পেয়েছ নায়কের চান্স ও বাবা জামাই আমি তোমার মা বাবা জামাই

জামাই আমি তোমার হাউড়ি তুমি আমার হাউড়ি বুকে এসে শুতে থাকো হাউড়ি জামাই আমি তোমার শাউড়ি এ মাছি আমার हां আমার সাদা জামাই বুকে এসো রাধা হে আয় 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 দে না তাই আমার বুকে আয় হে আয় ยาย đi จับใครล่ะมาเร็วทียายเอบาชีอามาเอบาชีอามาศาลาผู้เกยโสราถาตมายจิเยสะบิชานบิชเคปัสวันโคริตานตมายจิเยสะบิชานจิเยบัสตะโคริตานอเรมามาจิกันโคริสตเรกาถาเอบาชีอามาบาชีอามาศาลา তুমি এখন এছো কেন হ্যাঁ তুই কি ভূত ফুত করতে কেন এখন তো রাধার সঙ্গে রোল হ্যাঁ বাবা ওটা তো ছাউরি ওটা আমার হাউড়ি এর বাবা তুই ভুল করতি ওটা তো সাউরি আমি তো সৌর বলছো কি না রো নির্বোধ পালো রাধাই আমার প্রাণ আমি মন তোর অন্ধ কি করছো ওরে ও পালো লাগে না শেরমা पत्थड़ी तो था, पर मामा भूचाने पड़ी सुनाई दा। ये बसिया माँ, बसिया मर्शादा। केले सोडा है। বলতি তুই পরে আরবি এখন রাধার সঙ্গে চলছে আমি তো সৌর এটা আমার হাউড়ি এই মাথায় ঘুম ঘুম করে যাচ্ছে আমার ভালো জামাই गेला এখন কাল হলো কানে বলতা তোমার মাইরি বুড়ি সত্যি কথা বল দি রে আমি ভালো জামাই দিচ্ছি এরম হলো কি করে আমি নিজে বইরে বাড়ি আমার তোমার অভিনয় পরে দেব এখন দাদার সঙ্গে রোল চলবে এই শালা সব আমাদের ক্লাবে শেকা দাঁড়িয়ে দেখো এই শালা অবতার না এই শালা কোথায় রে ছুটে আই রে কি হয়েছে কেস কি আজকে শালা কি হইছে আমাজ জামাই দা শাউরিন

এইছি শালা নরুদ বড় খচ্চর আমার জামাই ওরম কত কথা বলতে হবে আমি বুই দেbereছি ওই শূরের বকশ চান্স পাইনি বলে তোমার জামাইকে મોત খালিয়েছে ছোরে যা મોત খায় আগে বলবি না এত খাটি এ খুন আমি জামাই ঠিক করে দুম মানে তুমি গেল টিপি টিপি তাই তো মারি বালবাল করে মার যাও এ গো দো না হ্যাঁ তুই এক্ষুনি যাবি হ্যাঁ কেমন ওই গামছাটা টুক করে বিজনে চলে আসছি আমি এক্ষুনি তেঁতুল জল করে আনছি চলে আ ঠিকই জানে কোথায় কী করতে হবে ঠিকই জানে ও হাউড়ি বাবা জামাই আমি তোমার ছাওরি তো তোমরা হাউড়ি বুকে এসে শুখে থাকো হাউড়ি জামা না কি তাকে জানা ভয়ের কথা বল তুমি গাখীট মাছ একটু মাছ বাবা একটু হাঁকর বাবা হাঁক বাবা এটা ছেড়ে হাঁকর ভালো করে তুই জল খেলাম আরে বকারক গলো আলো বকারক পুরোটা খেলাও বাজি মহাবে তো পাউ গোটা শরীর ভিজে বাবা জামাই এই কে কি খালি রে বাবা তোকে তেতুল জল খালাম হে আমি মন করি বিড়াল গুখে দিলো না রে বাবা তেতুল জল হে বাবা ডাক্তার আমা চিনতে পারতি কি না বাবা তেতুল

আমি তোমার আধা তো এই ভব তরুণ দা শালা গে ওই কোতি ধরবি ঠিক আছে ওই কোতি আমি এমন ক্ষতি করে তো শালা সমাজে মুখ দেখাতে পারবে ঠিক আছে ওই সুরর বকস যেখানে থাকুক ওকে আমি ধরে ক্লাবে জরিমানা করব আমি ওই সুরর বকসকে খুঁজে আনতেছি আমি এই যাচ্ছি আ ও মনে হচ্ছে ও ম্যানেজারের সালা যাত্রা দেয়া শিক্ষা হোক তা বাবা জামাই মা আমি তোমার মান আইক আমি তোমার রাধা হ্যাঁ বড় খিদে বৈজে রাধা চুপ করো ছি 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 তুমি জানো আমাদের হাজার সঙ্গে ধরে আমার মান সম্মান শেষ করে দিলে মাগো আমি তো জীবনে মত পাইনি মা আমার জোর করে মত পাইনি আমি তো জানি আমার বাবা জামাই খেতে পারবন শোনা আমি এত কোন কি করে জানি নিজে জানি না বাবা জামাই তাহলে আজকে তুমি কথা দাও কোন দিন আর মত খাবে না এখন এখন বুঝলাম আমি মত খেলে কত অন্যায় করা যায় আমি এখন বুঝবে বাঁচি তোমার দাজছে বুঝবে আমি এখন দিন মত বলা আ জামাই নিশাই মনু সরাই বিবি হারাই স্বর সাজায় আমি সাজ ডালি জানাই নিষয় মানুষ রি হারাই স্বর গোহারা জানাই मिठाई मानू सारा मिठाई मानू सारा